কি গো, বলি আজও কি পেটে কাপড় বেঁধে থাকতে হবে নাকি? বলি ওটো না ওটো, দেখো যদি দুমুঠো অন্নের জোগাড় করতে পারো।
বড় মন্দা যাচ্ছে গিন্নি, দেবদি যে ভক্তি আর কেউ করে না।
এসব ভক্তি টক্তি জানি না, ঘরে চাল বাড়ন্ত, যেখান থেকে হোক ভাতের জোগাড় করো, বুঝলে? না হয় বনে গিয়ে কাঠ কেটে বেচো, তাতেও তো দু পয়সা রোজগার হবে নাকি?
তাই যাব, বনেই যাব, আর এমুখো হব না, হব না এমুখো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই যাও যাও। পরিবারকে যখন খাওয়াতে পারবেই না, বিয়ে করে সংসারী হওয়ার স্বাদ হয়েছিল কেন? সারাটা দিন ওই জপ তপ নিয়েই থাকো।
হে মা লক্ষ্মী, আমার এই দুঃখের অবসান কি তুমি ঘটাবে না? আমি যদি সংসারে একা হতাম তাহলে আমি আমার দারিদ্র ঘোচাবার জন্য এত করে বলতাম না। তুমি তুমি আমাকে স্ত্রী দিয়েছ, সন্তান দিয়েছ, অথচ তাদের বাঁচাবার কোনো ব্যবস্থা করনি। আমি তো তোমাকে ছাড়া আর কিচ্ছু জানি না। তবে তবে তাদের ভরণ পোষণের ব্যবস্থা করছো না কেন মা? কেন কেন? আমি এখন কি করি? পথ দেখাও, পথ দেখাও মা, পথ দেখাও।
ওঠো বৎস, তোমার ভক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি। এই নাও, তুমি এই হাঁড়িটি নিয়ে বাড়ি যাও। এটিকে উপর করলেই অফুরন্ত অতি সুমিষ্ট মুরকি বের হবে, কখনো শেষ হবে না। তোমরা সকলে পেট ভরে খেও, প্রতিদিন বাজারে বিক্রি করতে পারবে। আশা করি এতে তোমার দারিদ্রতা দূর হবে।
মা, মা, মা গো, তোমার অশেষ কৃপা মা, মা।
মা, মা গো, কোথায় গেলে মা? আমি কি তবে স্বপ্ন দেখছিলাম? না না না, স্বপ্ন নয়, এই তো সেই মা লক্ষ্মীর দেওয়া হাঁড়ি। এইবার আমার কপাল খুলে গেল মনে হচ্ছে। গিন্নি খুব খুশি হবে দেখে। আহ, জয় মা, জয় মা লক্ষ্মী। না না, এই মুরগিগুলো এখন চাদরে বেঁধে নি, আহ্নিক করে খাওয়া যাবে। জয় মা, জয় মা। উফ, কি প্রচন্ড গরম, আর যে পথ চলা দায়, খিদেও পেয়েছে। এই তো সামনে একটা সরাইখানা, এখানেই ঢোকা যাক বরং। স্নান আহ্নিক সেরে দুটি মুখে দিয়ে দুপুরটা এখানে একটু জিরিয়ে নি, বিকেলে বাড়ি যাওয়া যাবে ক্ষণ। কই, কেউ আছে নাকি?
কে?
দুপুরের মতো একটু বিশ্রামের ব্যবস্থা করে দিতে পারো?
নিশ্চয়ই হবে, আসুন, এইদিকে আসুন।
বাহ বাবা বাহ, সুন্দর ব্যবস্থা, এতেই হবে। আমি বরং স্নান সেরে আহ্নিক করিনি, খুব খিদেও পেয়েছে। এই যে বাপু, আমি স্নানে গেলাম, আমার হাঁড়িটি রইল, একটু নজরে রেখো। এ যে সে হাঁড়ি নয়।
এ কি, এ কি, এ তো ফাঁকা হাঁড়ি। লোকটা বোকা নাকি? ফাঁকা হাঁড়ি যত্ন করে রেখে গেল, আবার নজর রাখতে বলল। উড়ি বস, এ যে জাদু হাঁড়ি। যাই মালতীকে দেখাই। মালতী, ও মালতী,
কি হয়েছে গো?
এই দেখো, এই দেখো হাঁড়ি।
আহ, এই ভর দুপুরে কি রঙ্গ শুরু করলে বলো দেখি? কি দেখবো? এ তো একটা ফাঁকা মাটির হাঁড়ি।
না গো না, এ যেমন তেমন হাঁড়ি নয়, এ হলো জাদু হাঁড়ি। এই দেখো।
উমা, এ তুমি কোথায় পেলে গো?
এই একটু আগে একজন বামুন ঠাকুর এলেন এই হাঁড়ি নিয়ে, এখানে রেখে এখন স্নান করতে গেছেন। আমাকে বলে গেলেন হাঁড়িটি নজরে রাখতে। তা আমার কেমন সন্দেহ হলো, উনি স্নানে গেলে আমিও হাঁড়ি উল্টে পাল্টে দেখতে গেলাম। হাঁড়ি উল্টোতেই দেখি এই অবাক কাণ্ড। মালতী শোনো, ওই বামুন ঠাকুর আসার আগেই এই হাঁড়িটা সরিয়ে ফেলতে হবে। এই হাঁড়ি কিছুতেই হাতছাড়া করা চলবে না। আমি বরং এই রকম আরেকটা হাঁড়ি নিয়ে আসি, যাই।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো।
প্রণাম প্রণাম ঠাকুর মশাই, কোনো অসুবিধে হয়নি তো?
না না, চমৎকার ঘুম হলো। যাই, এবার বাড়ির পথে রওনা হই। আমার হাঁড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার হাঁড়ি, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম বুঝলেন, এই নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও বাবা দাও। কল্যাণ হোক, কল্যাণ হোক।
রাগের মাথায় তখন কত কথা বললাম মানুষটাকে, সেই বেরিয়ে গেলেন, এখনো তো এলেন না। পেটে বোধহয় দানা পানিও পড়েনি। হায় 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 হায়।
গিন্নি, ও গিন্নি, আরে কোথায় গেলে? এদিকে এসো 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 একবারটি।
এই যে এতক্ষণে আসার সময় হলো, এদিকে দুশ্চিন্তায় আমি দু চোখের পাতা এক করতে পারছি না।
ওসব ছাড়ো, দেখো গিন্নি, দেখো কি এনেছি দেখো। মা লক্ষ্মী আমাদের দয়া করেছেন এতদিনে, আর আমাদের দুঃখ থাকবে না গো।
কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই দেখো।
এ কি, এটা তো একটা মাটির হাঁড়ি।
হ্যাঁ, এই যেমন তেমন হাঁড়ি নয় গো, মা লক্ষ্মীর কৃপায় এ হাঁড়ি উপুড় করলেই মুড়কি পড়ে, আর এমন সুস্বাদু মুড়কি আমি কখনো খাইনি।
ধুস, কোথায় কি, তোমার মাথাটা কি একদম খারাপ হয়ে গেছে গো?
এ কি করে সম্ভব? আমার জাদু হাঁড়ি কোথায় গেল? মাগো মাগো, তুমি যদি আমায় কৃপা করলে তবে সে কৃপা থেকে বঞ্চিত করলে কেন? মা, মাগো, দেখা দাও মা, দেখা দাও, আমার উপর বিরূপ হয়েও না। তোমার দেওয়া সে জাদু হাঁড়ি কোথায় গেল মা? আমি এখন কি করে পরিবারের মুখে অন্ন জোগাবো?
বৎস, তুমি সরল মনে আমায় ডেকেছ, তাই আমি আবার এলাম। এই নাও, এই নাও হাঁড়ি। তবে এইবার খুব যত্ন করে রাখবে এই হাঁড়ি।
বুঝেছি মা লক্ষ্মী, বুঝেছি। মা লক্ষ্মী এই হাঁড়ি আমায় দিয়েছেন দুষ্ট লোকেদের জব্দ করার জন্য। ওই সরাই মালিক নিশ্চয়ই আমার মুরগির হাঁড়ি নিয়েছে। ও বেটাকে জব্দ করতে হবে। হ্যাঁ।
এই যে বাবা, আজ আবার এলাম। স্নান আহার করে একটু বিশ্রাম করব। এই আমার হাঁড়িটা রইল, একটু যত্ন করে রেখো বাবা, যাওয়ার সময় নিয়ে যাব, কেমন?
কিচ্ছু ভাববেন না ঠাকুর মশাই, আপনি নিশ্চিন্তে যান, স্নান আহার করে বিশ্রাম নিন। আমি আপনার হাঁড়ি যত্ন করে তুলে রাখবো। হ্যাঁ। এই দেখো মালতী, আজ আবার একটা হাঁড়ি এনেছেন বামুন ঠাকুর। আজ না জানি আরো কত সুস্বাদু খাবার বেরোবে হাঁড়ি থেকে। লাগছে তো, লাগছে তো, আর মানে না, আর মানে না, উড়ি বাবা, উড়ি বাবা, ও ঠাকুর, ঠাকুর আমাদের বাঁচান, আমাদের বাঁচান ঠাকুর। এমন কাজ জীবনে আর কোনো দিনও করবো না ঠাকুর। এই আমি নাক মুলছি, কান মুলছি, আপনার হাঁড়ি ফিরিয়ে দিচ্ছি ঠাকুর, আপনার হাঁড়ি ফিরিয়ে দিচ্ছি।
দেখো, এমন লোক ঠকানো কাজ আর কখনো করো না।
এই নিন, এই নিন আপনার হাঁড়ি। আর কখনো এমন ভুল হবে না ঠাকুর, আর কখনো এমন ভুল হবে না।
এ কি, সত্যি মা লক্ষ্মী কৃপা করেছেন তবে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। শোনো, খুব যত্ন করে রেখো এই হাঁড়ি। এই সুস্বাদু মুরগি বিক্রি করেই আমাদের অন্নের জোগাড় হবে গো, তোমার আর কোনো অভাব থাকবে না।
অমন সুস্বাদু মুরগির খ্যাতি ছড়িয়ে পড়ল দেশে বিদেশে। সেই মুরগি বিক্রি করে ইনি অনেক অনেক ধনী হলেন। আর সেই দৈত্যের হাঁড়ি ইনি ঝুলিয়ে রাখলেন সদর দরজার সামনে। না, চুরি ডাকাতির কোনো ভয় এনার নেই। সারা রাত দৈত্য তার ঘর পাহারা দেয়, আর সকাল হলেই দৈত্য আবার সেই হাঁড়ির ভেতরে। এখন সারা দেশে এনার মতো সুখী মানুষ আর কেউ নেই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.